আপনি কি কখনো লক্ষ্য করেছেন, আপনার শরীর ক্লান্ত হলেও আপনার মন সবসময় অশান্ত থাকে? সকালে ঘুম থেকে উঠেই একটা অজানা চাপ, সারা দিন অকারণ চিন্তা, রাতে বালিশে মাথা রাখলেও মাথার ভেতর হাজারো কথা ঘুরতে থাকে। কেন এমন হয়? এটাই হচ্ছে মেন্টাল ওভারলোড। কারণ প্রতিদিন আমাদের শরীরের মতো আমাদের মনকেও পরিষ্কার করা দরকার, কিন্তু আমরা সেটা করি না। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি যুগান্তকারী বই নিয়ে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা শিখব কিভাবে অপ্রয়োজনীয় চিন্তা, ভয় এবং ওভার্থিংকিং থেকে বেরিয়ে এসে নিজের মনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে হয়। Hypnosis Education BD তে আপনাদের স্বাগত। আমরা কেন ওভার্থিংকিং করি? আমাদের মস্তিষ্ক বিবর্তিত হয়েছে বিপদের সংকেত বোঝার জন্য, কিন্তু বর্তমান যুগে বাঘ বা ভাল্লুকের ভয় নেই, আছে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা আর অতীতের অনুশোচনা। মানসিক জঞ্জাল। প্রতিদিন আমরা কয়েক হাজার চিন্তা করি, যার নাইনটি পার্সেন্টই অপ্রয়োজনীয়। Brain reset. কম্পিউটার হ্যাং করলে যেমন আমরা রিস্টার্ট দিই, আমাদের মস্তিষ্কও মাঝে মাঝে হ্যাং হয়ে যায়। একে রিসেট করা জরুরি। সমাধান। Don't believe everything you think বইটির শিক্ষা। এখানে Joseph Nguyen এর বিখ্যাত বইটির রেফারেন্স দেওয়া যেতে পারে, যা ওভারথিংকিং নিয়ে সেরা একটি বই। বইটির মূল কথা হল, চিন্তা, থিঙ্কিং এবং ভাবনা, থট এক নয়। থট, এটি একটি প্রাকৃতিক বিষয় যা মাথায় আসে, এটি আমাদের হাতে নেই। থিঙ্কিং, এটি হলো সেই প্রসেস যখন আমরা একটি ছোট ভাবনাকে টেনে বড় করি এবং দুশ্চিন্তায় রূপ দিই। বইটির তিনটি বিশেষ শিক্ষা। এক, চিন্তাকে প্রশ্রয় না দেওয়া। কোনো খারাপ চিন্তা মাথায় এলেই সেটা সত্যি নয়, ওটাকে শুধু একটি মেঘের মতো উড়ে যেতে দিন। দুই, বর্তমান মুহূর্তে থাকা। আমাদের সব দুঃখ হয় অতীতে, না হয় ভবিষ্যতে, বর্তমানে কোনো সমস্যা নেই। তিন, অনুভূতির উৎস। আমাদের খারাপ লাগার কারণ বাইরের পরিস্থিতি নয়, বরং সেই পরিস্থিতি নিয়ে আমাদের করা অতিরিক্ত চিন্তা।
মনকে রিসেট করার তিনটি ধাপ। ভিডিওর এই পর্যায়ে দর্শকদের কিছু প্র্যাকটিক্যাল টিপস দিন। ব্রেইন ডাম্প। প্রতিদিন ঘুমানোর আগে একটি কাগজে আপনার সব দুশ্চিন্তা লিখে ফেলুন, এতে মস্তিষ্ক শান্ত হয়। Five four three two one technique. বর্তমানে ফিরে আসার জন্য পাঁচটি জিনিস দেখুন, চারটি জিনিস স্পর্শ করুন, তিনটি শব্দ শুনুন, দুটির ঘ্রাণ নিন এবং একটি ভালো কথা ভাবুন। Special technique, the instant reset, ভিডিওর বিশেষ আকর্ষণ।
যেমনটি ভিডিওর শুরুতে বলেছিলাম, এখন সেই বিশেষ টেকনিকটি শেয়ার করছি। যখনই দেখবেন মাথা ভার হয়ে আছে, এই পদ্ধতিটি ফলো করুন। ইনস্ট্রাকশন: এক, সোজা হয়ে বসুন এবং চোখ বন্ধ করুন। দুই, একটি গভীর শ্বাস নিন এবং মনে মনে চার পর্যন্ত গুনুন। তিন, শ্বাসটি সাত সেকেন্ড আটকে রাখুন। চার, এবার মুখ দিয়ে ধীরে ধীরে আট সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। পাঁচ, এটি করার সময় কল্পনা করুন আপনার মাথার ভেতরে থাকা সব কালো ধোঁয়া নিঃশ্বাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এটি মাত্র তিনবার করলে আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সচল হবে এবং মস্তিষ্কের ভার মুহূর্তেই কমে যাবে। মনকে নিয়ন্ত্রণ করা একটি দক্ষতা, স্কিল, যা প্র্যাকটিস করলে আয়ত্ত করা সম্ভব। আজকের ভিডিওটি কেমন লাগলো এবং আপনি কোন বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত থাকেন তা কমেন্টে জানান। আপনার মানসিক স্বাস্থ্য উন্নত করতে আমাদের এই যাত্রা জারি থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে Hypnosis Education BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, শান্ত থাকুন। ধন্যবাদ।